এই লঞ্চটাকে কিন্তু বরিশাল লঞ্চঘাটে খুব একটা দেখা যায় না। ফারহান-৭ অথবা সুন্দরবন ১২ কি আপনাদেরকে দেখিয়েছি। তো ফারহান-১০ আসছে ফারহান-৭-এর প্রক্সি হিসেবে। দেখা যাক ফারহান-১০ লঞ্চে কেমন যাত্রী হলো। আজ বরিশাল থেকে ঢাকা যাচ্ছে। কিছুক্ষণ আগেই লঞ্চটি বার্থিং করলো বরিশাল লঞ্চঘাটে। লঞ্চে কিন্তু সিঁড়ি দেওয়া হয় নাই, এটা একটু রিস্কি একটা বিষয়, মানুষের অনেকটা জায়গা পা উঠিয়ে উঠতে হয় এবং অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। তো এই হচ্ছে ফারহান-১০ লঞ্চের নিচতলার ডেক, নিচতলার ফ্রন্ট। তো এখানে কিছু ডাব যাচ্ছে বরিশাল থেকে ঢাকা। আর আমি একটু নিচতলার ডেকটা আপনাদেরকে দেখাই। অনেক গ্যাদারিং, অনেক ভিড় কিন্তু নিচতলার ডেকে। আমি একটু দোতলার দিকেও যাই, আপনাদেরকে দেখাই দোতলার ডেকের কি অবস্থা। ফারহান-৭ লঞ্চে কিন্তু দোতলায় ওঠার মাত্র একটা সিঁড়ি, আর এই লঞ্চে কিন্তু দুইটা সিঁড়ি, এই একটা সিঁড়ি, এই একটা সিঁড়ি। উঠছি ফারহান-১০ লঞ্চের দ্বিতীয় তলায়। আমি এই লঞ্চটায় কখনো উঠিনি, এই প্রথম উঠছি। আর এই হচ্ছে দ্বিতীয় তলার ডেক। এই লঞ্চে ডেকেও বেশ ভালো নিয়ন আলোর ব্যবস্থা করা হয়েছে। এই যে এলইডি লাইটগুলো, এগুলো লঞ্চ ছেড়ে দেওয়ার পর হয়তো বন্ধ করে দেওয়া হবে, আর এই নিয়ন আলোগুলো কিন্তু জ্বলতে থাকবে। এটা ভালো যাত্রীদের চোখের জন্য। একটু ছাদে গিয়ে দেখি কি অবস্থা। চলে আসলাম একদম লঞ্চের ছাদে। এখানে সাইলেন্সারের ফানেল দেখতে পাচ্ছেন, আর এদিকটাতে কেবিন। এখানে কিন্তু ফারহান-১০ এবং ফারহান-৮ লঞ্চের ফোন নাম্বার দেয়া আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবেন ফারহান-১০ এবং ফারহান-৮ লঞ্চে যাতায়াত করার জন্য। এবারে একটু দ্বিতীয় তৃতীয় তলায় যাই, ডেক শ্রেণী থেকে একটু উপরের দিকে ওঠা যাক। এই লঞ্চের লাইটিং কিন্তু বেশ, ফারহান-৭ লঞ্চের থেকেও কিন্তু এই লঞ্চের লাইটিং এবং ফ্রন্ট ডিজাইন বেশ চমকপ্রদ, রুচিশীল বলা যায়। আর এই হচ্ছে কেবিন করিডোর, আমার দুপাশে কেবিন দেখতে পাচ্ছেন, ডান পাশে কেবিন, আর এদিকটাতে তো রিভার সাইড। বরিশালের লঞ্চ রয়েছে সুরভি ৭। কেবিনের এই অংশে কিন্তু অনেকগুলো ওয়াশরুম আছে দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে VIP- Zone, এটা হচ্ছে ফারহান-১০ লঞ্চের VIP- Zone. একটা ডাইনিং স্পেস আছে এবং অনেকগুলো সোফা আছে বসার জন্য। আর চারটা ভিআইপি কেবিন আছে, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা নাম, ধানসিঁড়ি, আর যমুনা।
মেঘনা, আর ১ নম্বরে আছে পদ্মা। এখানে একটা ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছি, যেখানে যাত্রীরা মাছ মাংস ক্যারি করতে পারবে। বেশ সুন্দর, ছোটর মধ্যেও বেশ সুন্দর একটা VIP- Zone কিন্তু ফারহান ১০ লঞ্চে। VIP- Zone থেকে বের হয়ে এখানে একটা ক্যান্টিন দেখতে পাবেন। এখানে কিন্তু কেবিন ও ডেক যাত্রীরা উভয়রাই এই ক্যান্টিন থেকে খাবার দাবার কিনতে পারে, চা কফি খেতে পারে চাইলেই। আর এই হচ্ছে তৃতীয় তলার সিঁড়ি, একটু তৃতীয় তলায় যাওয়া যাক, দেখি তৃতীয় তলার কেবিন কি অবস্থা, কেমন আসন বিন্যাস এখানে। এই হচ্ছে তৃতীয় তলার রিভার সাইড, একদম পেছনে আমি যে দেখিয়েছিলাম আপনাদের ছাদের অংশ, সেই ছাদের অংশ কিন্তু বের হতে পারবেন। এদিকটাতে নামাজের জায়গাও রয়েছে, ওয়াশরুম দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ফারহান ১০ লঞ্চের মাঝখানের কেবিন করিডোর। আর এই হচ্ছে রিভার সাইড। তো দেখানোর চেষ্টা করলাম এমভি ফারহান ১০ লঞ্চটি ঠিক কেমন, কিভাবে সাজানো হয়েছে। আর এই সিঁড়ি দিয়ে আমি আবার দ্বিতীয় তলায় নামছি। একদম লঞ্চের ফ্রন্টে যে সিঁড়ি দিয়ে উঠেছিলাম। তো নামলাম এমভি ফারহান ১০ লঞ্চ থেকে। তো লঞ্চটি বেশ সুন্দর পরিপাটি এবং লাইটিংও বেশ ভালো। তো আপনাদের কাছে কেমন লেগেছে ফারহান ১০ লঞ্চটি কমেন্টে জানাবেন। আর এই লঞ্চটি কিন্তু নিয়মিত এই রুটে চলাচল করে না, এই রুটে মূলত ফারহান ৭ এবং সুন্দরবন ১২ চলাচল করে। আজ ফারহান ৭ লঞ্চের প্রক্সি হিসেবে চলে আসছে ফারহান ১০। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।